করে কলির জীবকে নাম দিয়েছিল, তোমরা একবার কৃষ্ণ বলো, গৃহে বা বনেতে থাকো হা গৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ। তুমি যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, যেভাবেই থাকো না কেন, তুমি যদি দিন শেষে একটি বার তুমি যদি তার চরণে শরণ নিতে পারো, তোমার জীবনের সকল জ্বালা থেকে তুমি এক না একদিন ঠিক নিষ্কৃতি লাভ করবে। মনে রাখবেন, যারা ভারতবর্ষের মাটিতে হিন্দু বাঙালি ঘরে জন্ম নিয়েছেন, আপনাদের পরম সৌভাগ্য, জনম ধন্য হয়েছে। কেন? আমাদের জন্য নাম করছে স্বয়ং ভগবান। এটা কলিযুগের মানুষের সব থেকে বড় পাওনা। সত্যযুগে, ত্রেতা যুগে, দ্বাপর যুগে, সব যুগে ভগবানের দরজায় ভক্ত ছুটে গেছে। কলিকালের মাটিতে ভগবান ভক্তের দরজায় ছুটে গেছে হাত জোড়ো করে, তুমি একবার কৃষ্ণ বলো, তোমার জীবনের আর কোনো কর্মের দরকার নেই, তুমি শুধু একটা বারের জন্যে ভগবানের নাম বলো। অনেকে আমাকে প্রশ্ন করে, আপনি যে বলেন কৃষ্ণ নাম করতে, হরি নাম করতে, হরিনাম করলে কি হরি আমাদের খেতে দেবে? <laughs> হরিনাম করলে হরিনাম আমাদের খেতে দেবে না। হরিনাম করলে আমার ভবে আসা যেই জন্য, আমি সেই কারণটা, আমার আশাটা সফল হবে। কেন? যে টোটোওয়ালা প্রত্যেকদিন টোটো চালিয়ে তিনশো টাকা রোজগার করে, সে শুধুমাত্র খেয়ে পরে বেঁচে থাকার জন্য পয়সা রোজগার করে। কিন্তু যে লোকটা প্রত্যেকদিন এক লক্ষ টাকা রোজগার করে, সে শুধুমাত্র খেয়ে পরে বেঁচে থাকার জন্য পয়সা রোজগার করে না, সে সমাজকে হাতের মুঠোয় রাখার জন্য পয়সা রোজগার করে। শুধুমাত্র পয়সা খেয়ে পরে বেঁচে থাকার জন্য নয়, সমাজকে কুক্ষিগত করে রাখার জন্যও পয়সার দরকার হয়। মনে রাখবেন, কীর্তন করতে গেলে মানুষ শুধু একযোগে দাঁড়িয়ে বলে, দাদা একটু তত্ত্ব কথা বলুন। তত্ত্ব কথা আমরা কেউ জানি না, আমরা যেগুলো বলি এগুলো তথ্য। তত্ত্ব কথা যদি কেউ জেনে যায়, কীর্তন গাওয়া তো দূর, সে আর সংসারে থাকতেই পারবে না, সংসার থেকে বেরিয়ে চলে যাবে।